পাত্র মিত্রদের ডেকে বলছে, ওরে এটা কার যজ্ঞের অশ্ব জানো? এটা যে আমার প্রভু শ্রীরামচন্দ্রের যজ্ঞের অশ্ব। এই অশ্ব তোমরা কেউ বন্ধন করো না, এই অশ্ব তোমরা কেউ বন্ধন করো না। এবার ভরত শত্রুঘ্ন গিয়ে কোশাল রাজাকে যজ্ঞের নিমন্ত্রণ করে সারথীকে বলছে, ও সারথী, এবার এই অশ্বটি তুমি দক্ষিণ দেশে যাত্রা করো। দক্ষিণ দেশে চিত্রকূট পর্বতে বসে ধ্যান করছেন বাল্মীকি মুনি। যেই না যজ্ঞের অশ্বটি ওই দক্ষিণ দেশে পদার্পণ করেছে, সঙ্গে সঙ্গে বাল্মীকি মুনির ধ্যান ভঙ্গ হয়েছে। তখন মুনি আমার পুনরায় ধ্যানস্থ হলেন, হয়ে জানতে পারলেন যে তার প্রভু শ্রীরামচন্দ্র অযোধ্যায় অশ্বমেধ যজ্ঞ করছেন। তখন মুনি আমার করজোড়ে প্রভুকে স্মরণ করে বলছে, ওগো প্রভু, আমি তোমার চরণে কি এমন অপরাধ করেছি যে তুমি তোমার এই অশ্বমেধ যজ্ঞে সকল মুনি ঋষি রাজরাজাকে নিমন্ত্রণ করেছো, বাদ দিয়েছো কেবল এই হতভাগা বাল্মীকিকে? কি এমন অপরাধ করেছি? কি এমন অপরাধ আমি করেছি? তবে ভালোই করেছো প্রভু, আজ তুমি যা করেছো, আমিও বলছি, আমার যদি কিঞ্চিত তপবল থাকে, আমি তোমার এই যজ্ঞে বিঘ্ন উৎপাদন করবই করব। যেমন করেই হোক আমি তোমার এই যজ্ঞে বাধা প্রদান করবই করব। এই বলে মুনি আমার কি করলেন, যোগ বলে চলে গেলেন মা জানকীর কাছে। মা জানকীর কাছে চলে গেলেন। কুঠিরের বাইরে থেকে ডাকছেন মুনি, ও মা, মা গো, কুঠিরে কি আছো মা? কে? মুনির কণ্ঠ শুনতে পেয়ে সীতা দেবী আমার ঘর থেকে বাইরে এসে বলছে, ওগো পিতা, ওগো পিতা, এতদিন পরে এই দুঃখিনী মায়ের কথা তোমার মনে পড়েছে? এতদিন পরে এই দুঃখিনী মায়ের কথা তোমার মনে পড়েছে? ও মা, মা গো, আমি যে আজ বড় দায়ে পড়ে তোমার কাছে কিছু ভিক্ষা চাইতে এসেছি, আমায় কিছু ভিক্ষা দেবে? আমায় কিছু ভিক্ষা দেবে? পিতা, ওগো পিতা, আমি যে নিজেই একজন ভিখারিণী, রামধনে কাঙালিনী। ওগো পিতা, আমি যখন ওই অযোধ্যার পাটরানী ছিলাম, দুহাত ভরে শুধু সবাইকে দান করে এসেছি। আজ যে আমি নিজেই একজন ভিখারিণী, রামধনে কাঙালিনী, আজ আমি তোমায় কি ধন ভিক্ষে দেব?
ওই গো পিতা, ও আমি জন্ম, আমি জন্ম দুঃখিনী সীতা, আমি কি ধান ভিক্ষা ও দেব গো।
ওই গো পিতা, আশ্রয় দাতা,
পিতা
পিতা পালিত
গো পিতা দেব গো।
নির্বাণ গো সহস্র
গো।
পিতা জ্বালাতে
তুমি গো পিতা কি দেব গো।
ওগো পিতা, ধন সম্পদ বলতে যে আমার কাছে কিছুই নেই, আমি আজ তোমায় কি ধন ভিক্ষে দেব? সম্পদ বলতে আমার কাছে তো কিছুই নেই। কি আছে জানো পিতা? আছে হস্তের শাখা, শীতের শিকড়, পরনে গাছের পাতা,
গো পিতা কি ধন দেব গো।
উপরতে শুধু রাম নামে।
থাকি গো পিতা কি ধন দেব গো।
ওগো পিতা, আমি যে এই বনমাঝে রাম নাম নিয়ে কাটিয়ে দেই পিতা, ধন সম্পদ বলতে তো আমার কাছে কিছুই নেই। ও মা, ভিক্ষা চাইতে না চাইতেই তুমি এমন করে কাঁদছো। মাগো, তোমার কাছে যে ধন নেই, আমি কি কখনো সে ধন চাইবো? পিতা, আমার কাছে এমন কি ধন আছে যে তুমি ভিক্ষা চাইছো? ও মা, বলবো আমি যা চাইছি তা তোমার কাছে আছে। মাগো, মাত্র 7টি দিনের জন্য তোমার কুশীলবকে আমায় ভিক্ষা দাও পিতা। এ তুমি কি বলছো? এ তুমি কি বলছো পিতা? শত দুঃখের মধ্যে ওই কুশীলব যে আমার একমাত্র সান্ত্বনা, ওদেরকে ভিক্ষে দিলে আমার এ দেহে যে প্রাণ থাকবে না পিতা।
ওদেরকে আমি কিছুতেই ভিক্ষে দিতে পারবো না। তাই মা সীতা আমার কেঁদে কেঁদে বলছে, আমার প্রাণ যদি চাও ওগো পিতা, আমি প্রাণ দিতে
পারি গো পিতা কি ধন দেব গো।
আরে কুশিলব
দুধের বেলা
আমি ভিক্ষা দিতে।
পারি গো পিতা কি ধন দেব গো।
ওগো পিতা, তুমি যদি আমার প্রাণ চাও, আমার প্রাণ আমি তোমাকে দিয়ে দেব, কিন্তু আমার কুশীলবকে কিছুতেই তোমায় দিতে পারবো না পিতা। কারণ আমি যখন ওই রামের দুঃখানলে জ্বলি, আমি যখন রাম রাম বলে কাঁদি, ওরা দু ভাই যে আমাকে মা মা বলে জড়িয়ে ধরে পিতা, আমি কেমন করে আমার কুশীলবকে তোমায় ভিক্ষে দেব বলতে পারো পিতা? বাল্মীকি মুনি বুঝতে পেরেছে যে কিছুতেই এই কুশীলবকে মা সীতা তাকে দেবে না। তাই মনি আমার বিষণ্ণ বদনে নয়নের জল ফেলতে ফেলতে ওই বনের পথ ধরে চলে যাচ্ছে। এমন সময় ওই বনে খেলা করছিল কুশীলব দুটি ভাই। কুশীলব মুনিকে দেখতে পেয়ে দৌড়ে এসে বলছে, ও দাদু, তুমি কোথায় গিয়েছিলে আর তোমার চোখে জল কেন? মুনি বলছে, দাদু ভাই, আসলে রাজবাড়ি থেকে একখানা নিমন্ত্রণ পত্র এসেছিল, ভাবলাম একা না গিয়ে তোমাদের দু ভাইকে সঙ্গে নিয়ে যাই, কিন্তু মা তো তোমাদের যেতে দেবে না। ও দাদু, তুমি আমাদের রাজবাড়িতে নিমন্ত্রণ খাওয়াতে নিয়ে যাবে? দাদু, তুমি এখানে একটুখানি অপেক্ষা করো, আমরা দু ভাই দৌড়ে গিয়ে বলে কয়ে মাকে রাজি করিয়ে তবেই যাব তোমার সঙ্গে রাজবাড়িতে নিমন্ত্রণ খেতে। তাই কুশীলাভ আমার মনের আনন্দে চলেছে মায়ের কাছে। ও মা, মা গো, ও মা, আমাদের একটু ওই মণি দাদুর সঙ্গে রাজবাড়ি যেতে দাও না মা। মা গো, আমরা তো কোনোদিন রাজবাড়িতে খাবার খাইনি, সারাটি জীবন ধরে তোমার এই ভিক্ষা অন্নে আর এই বনের ফলমূল খেয়ে কোন রকমে জীবনটা ধারণ করেছি। ও মা, আমরা তো কখনো রাজবাড়িতে খাইনি, আজ একটু যেতে দাও না মা। সীতা দেবী মনে মনে ভাবছে কি, ওই বাল্মীকি মুনি এসে তো বলছিল কুশীলবকে 7টি দিনের জন্য ভিক্ষা দিতে হবে, এখন বলছে রাজবাড়িতে নিমন্ত্রণ খাওয়াতে নিয়ে যাবে। না না, এই মুনির ভাব আমার মোটেও ভালো লাগছে না। কুশীলব, আমি কিছুতেই তোমাদের ওই রাজবাড়িতে যেতে দেব না। তখন কুশীলব আমার কি করেছে, যাব যাব বলে দুই ভাই কাঁদিতে
লাগিল গো পিতা কি ধন দেব গো।
কুশীলবে হস্ত
ধরে
ওই মনির হাতে তো
দিল গো পিতা কি ধন দেব গো।
কুশীলাভ যখন যাব যাব বলে কাঁদছে, মা সীতা ওই বাল্মীকি মুনির হাতে তুলে দিয়েছে, পিতা, শত দুঃখের মধ্যে ওই কুশীলাভ আমার একমাত্র সন্তান, তুমি ওদের একটু দেখে রেখো পিতা। মণি বলছে, ও মা, আমার এই প্রাণ থাকতে আমি তোমার কুশীলাভের কোনো ক্ষতি হতে দেব না। এবার মণি আমার কুশীলাভকে নিয়ে ওই বনের পথ ধরে চলে যাচ্ছে। এমন সময় বাল্মীকি মুনি হঠাৎ পথ মাঝে দাঁড়িয়েছে। কুশীলাভ বলছে, ও দাদু, তুমি হঠাৎ দাঁড়িয়েছো কেন? বলে, দাদু ভাই, আসল কথাটাই তো শোনা হলো না, আসল কথাটাই তো শোনা হলো না। তোমাদের কি দীক্ষা নেওয়া আছে? ও দাদু, এই দীক্ষা আবার কি? খায় না গায়ে মাখে? বলে, দাদু ভাই, দীক্ষা শিক্ষা কোনো খাওয়ার বস্তু নয়, এটা আত্মাকে শুদ্ধিকরণের একটি উপায়। দীক্ষা নিলে মন পবিত্র হয়, আত্মা ওই ঈশ্বরের দিকে অগ্রসর হয়। তাই বলছি দাদু, তোমরা দু ভাই একবার ওই সরোবর থেকে স্নান করে এসো, আমি তোমাদের দু ভাইকে আজ দীক্ষা দেব। কুশীলাভ আমার মুনির কথা শুনে স্নান করে এসে মুনির সম্মুখে দাঁড়িয়েছে। বাল্মীকি মুনি দু ভাইকে দীক্ষা দিচ্ছে, লও, তোমাকে বলা সুবলা মন্ত্র আর কুশিকে ব্রহ্মাস্ত্র ব্রহ্মাবিদ্যা শিক্ষা দিলাম। আমি আশীর্বাদ করলাম, আমি বর দিলাম, এই মন্ত্রের দ্বারা তোমরা যে কোনো দেব দেবতাকে অনায়াসে পরাজিত করতে পারবে। এই ব্রহ্মাস্ত্র ব্রহ্মবিদ্যার দ্বারা তোমরা যে কোনো দেব দেবতাকে অনায়াসে পরাজিত করতে পারবে। দাদু ভাই, তা আমি যে তোমাদের দু ভাইকে দীক্ষা দিলাম, আমি তোমাদের সম্পর্কে কি হয়েছি বলো তো?
গুরুদেব হয়েছে।
তখন কুশীলব বলছে, দাদু, তুমি যেহেতু আমাদের দীক্ষা দিয়েছ, তুমি সম্পর্কে হয়েছ গুরুদেব, প্রণাম হই গুরুদেব। কুশীলব বলছে, কুশীলাভ মুনিকে গুরুদেব বলে প্রণাম করেছে। এবার মুনি বলছে, দাদু ভাই, তা গুরুদেবকে যে দক্ষিণা দিতে হয়, তোমরা আমায় দক্ষিণা দাও। ও দাদু, তুমি তো দেখলে মায়ের কাছ থেকে তোমার সঙ্গে চলে এলাম, আমাদের কাছে তো একটি পয়সাও নেই দাদু। দাদু ভাই, আজ যদি তোমরা তোমাদের গুরুদেবকে দক্ষিণা না দাও, তাহলে জগৎ সংসারে কেউ কাউকে গুরু দক্ষিণা দেবে না, আর গুরু বলে মানবে না। তাই বলছি কি দাদু ভাই, এই বনের মাঝে যত মুনি ঋষি রাজরাজা আছে, সবার কাছ থেকে কিছু না কিছু ভিক্ষা করে আজ তোমরা আমায় গুরু দক্ষিণা দাও। তাই কুশীলাভ আমার কি করেছে, আমায় ভিক্ষা দাও হে, ওহে মুনি ঋষি গুরু
মুনি ঋষি,
আমরা
আমরা দুই ভাই বনবাসী, আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি।
আমরা
ভিক্ষা দাও হে ওহে মুনি ঋষি,
আমরা
মুনি ঋষি,
আমায় ভিক্ষা দাও হে,
মুনি ঋষি আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি।
ভিক্ষা ভিক্ষা দাও হে
দেব আমরা আমায় মুনি ঋষি। দুই ভাই বনবাসী আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি, আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি, আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি।